এই ছাদটা শুধু কংক্রিট না, এখানে বসন্ত নেমে এসেছে আমের মুকুল হয়ে। টবের ভেতর একটা আম গাছ আর তাতে মুকুল। এই দৃশ্যটা দেখলে আপনি ভিডিওটা শেষ না করে যেতেই পারবেন না। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ছাদের ছোট্ট একটা জগতে, যেখানে কংক্রিটের মাঝে জন্ম নিচ্ছে প্রকৃতির এক টুকরো আনন্দ। আজ বসন্তের হালকা বাতাসে ছাদের টবে লাগানো আম গাছে এসেছে মুকুল। আর বিশ্বাস করুন, এই দৃশ্যটা দেখলে মনটা আপনা আপনিতেই ভালো হয়ে যায়। গাছ মরে গেলেও প্রকৃতি কিন্তু থেমে থাকে না। DeadTreeNewLife, এটাই আমার ভিডিওর মূল থিম। এই গাছটা মরে গেছে, কিন্তু প্রকৃতি একে বাতিল করেনি। দেখুন, একটা কাঠঠোকরা পাখি এই মৃত নারকেল গাছকেই নিজের ঘর বানিয়েছে। গাছটা পুরোটা দেখলে বুঝতে পারছো যে এটা একদমই মৃত। তো অনেক সময় আমরা ভাবি যেটা আর কাজে আসে না সেটাই মূল্যহীন, কিন্তু প্রকৃতি এমন না। এই নারকেল গাছটা আর ফল দেবে না, কিন্তু আজ এটা একটা পাখির আশ্রয়। When life ends for one, it becomes hope for another. গাছ মরে গেছে বলে কি গল্প শেষ? না, সেই কাঠেই আজ পাখির নতুন ঠিকানা। আপনাদের জীবনেও এমন হয় না? কিছু জিনিস শেষ হয়ে যায়, কিন্তু সেই শেষটাই নতুন কিছু শুরু হয়ে দাঁড়ায়। Sometimes broken things still a purpose. আপনারা যদি এমন প্রকৃতির নীরব গল্প ভালোবাসেন, তাহলে এই ভিডিওটা লাইক দিন আর কমেন্ট করে জানান আপনি আগে কখনো এমন দৃশ্য দেখেছেন।